মানুষের মনস্তত্ত্ব খুবই জটিল। নিজের সবথেকে প্রিয় মানুষ কোনো পরিস্থিতিতে কিভাবে প্রতিক্রিয়া করবে সেটা বোঝাও খুব শক্ত। সেখানে কোনো অপরিচিত মানুষ সম্পর্কে প্রথম দেখায় কিছু আন্দাজ করার তো প্রশ্নই আসে না। কিন্তু জীবনে চলার পথে যারা সঠিক মানুষ চিনতে পারেন তারাই কিন্তু জীবনে এগিয়ে যান, সুখে থাকেন। তাছাড়া সঠিক মানুষ না চিনতে পারলে জীবনে অনেক ভুল করারও ভয় থাকে। এক্ষেত্রে বিশ্বের গোয়েন্দারা বিশ্বাস করেন যে কোনো মানুষের চরিত্র সম্পর্কে একবার জেনে গেলে সেই মানুষটিকে নিজের ইচ্ছে মতো চালনা করা বাঁ হাতের কাজ। তাই তো আজকের প্রতিযোগিতাময় জীবনে মানুষ চেনার ট্রিক্স শিখে রাখা খুবই প্রয়োজন। কিছু ট্রিক্স আছে যেগুলো খেয়াল করলে যে কোনো মানুষের চরিত্র বুঝতে পারবেন সহজে। নাম্বার 1, নখ। যাদের নখের শেপ 1 নম্বরের মতো তারা সাধারণত খুব দ্রুত আবেগপ্রবণ হয়ে থাকেন। এমনকি অনুচিত কোনো কাজ তারা সহ্য করতে পারেন না। সব মিলিয়ে তারা অতি নরম মনের মানুষ। এই মানুষেরা কেবল পৃথিবীটাকে রক্ষা করতে চান, সব মানুষ ভালো থাকুক এটাই তাদের চাওয়া। আর 2 নম্বর শেপে যাদের নখ কাটা থাকে তারা সাধারণত নিজেদের আবেগ অনুভূতি লুকিয়ে রাখতে চান। তারা শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী এবং স্বাধীনচেতা। তারা মিথ্যাচার পছন্দ করেন না এবং সব কাজে স্বচ্ছ থাকতে চান। আপনার আঙ্গুল যদি এমন হয় তবে আপনি দয়াশীলদের পছন্দ করেন। 3 নম্বরের ক্ষেত্রে দেখা যায় তাদের নিজের ওপর আত্মবিশ্বাস নেই, মানুষের সঙ্গে মিশতে বেশ সমস্যা হয়। এই মানুষগুলো খুব সহজেই প্রেমে পড়েন এবং সম্পর্কে সৎ থাকেন। আর 4 নম্বরের ক্ষেত্রে বেশি দেখা যায় যাদের ছোট নখ থাকে তাদের ধৈর্য শক্তি খানিকটা কম থাকে এবং তারা যে কোনো কিছু নিয়ে গভীর চিন্তা করে থাকেন। তাদের মধ্যে পজিটিভনেসও বেশি দেখা যায়। নাম্বার 2, রক্তের গ্রুপ। রক্ত দিয়ে কি মানুষ চেনা যায়? আপনার উত্তর নিশ্চয়ই না হবে। বলবেন এরকম আবার হয় নাকি? আমি যদি বলি হ্যাঁ, রক্ত দিয়েও মানুষ চেনা যায়। একজনের ব্লাড গ্রুপ দেখে প্রাথমিকভাবে বলে দেওয়া যাবে মানুষটি আসলে কেমন, খিটখিটে, সংবেদনশীল নাকি বদমেজাজি। এই গ্রুপের রক্তের ব্যক্তিরা সাধারণত সংবেদনশীল এবং সৃজনশীল ব্যক্তি হয়ে থাকেন। যে কোনো ব্যাপারে দায়িত্ব নিতে পিছপা হন না এরা, সঙ্গে অত্যন্ত ধৈর্যশীলও হয়ে থাকেন। বি গ্রুপের রক্তের মানুষেরা একদিকে যেমন খুব সক্রিয় স্বভাবের, তেমনি মানসিকভাবেও এরা খুব দৃঢ় এবং সৃজনশীল। তবে অন্যদিকে তারা একঘেয়ে স্বভাবের মানুষ। এরা সাধারণত পুরনো কথা ভুলে গিয়ে সহজে কাউকে ক্ষমা করতে পারে না। এবি গ্রুপের রক্তের মানুষেরা সাধারণত শান্ত স্বভাবের, খুব সহজেই যে কোনো পরিস্থিতিতে মানিয়ে চলতে পারেন এবং তারা যে কোনো বিষয় যুক্তি দিয়ে বুঝে থাকেন। ও গ্রুপের রক্তের মানুষেরা সাধারণত খুব আত্মবিশ্বাসী, দৃঢ় চরিত্রের, চটজলদি অন্যের মনে জায়গা করে নিতে পারেন এরা। এইসব ভালো গুণের সঙ্গে এরা অনেক বেশি আত্মকেন্দ্রিক এবং শান্ত স্বভাবের হয়ে থাকেন। এদের মন সহজে বোঝা যায় না। আর এরা সাধারণত কাজপ্রিয় মানুষ হয়ে থাকেন।
নাম্বার 3, তিল। শরীরের বিভিন্ন জায়গায় তিল মানুষের পার্সোনালিটি নির্দেশ করে। তিলের অবস্থান দেখে বলে দেওয়া যায় আপনি আসলে কেমন মানুষ। যেসব মানুষের মাথায় তিল থাকে তারা মেধাবী ও উদার প্রকৃতির হয়। যাদের কপালের বাম দিকে তিল থাকে তারা নানারূপ কুমতলব বাটে। যাদের নাকের মাঝখানে তিল আছে তারা সাধারণত শান্ত ও ধীর প্রকৃতির। চোখের মধ্যে তিল থাকলে সে দূরদর্শী এবং বিদ্বান হয়ে থাকেন। যেসব ছেলেদের বুকে তিল থাকে সে হয় জ্ঞানী, সাহসী, সৌভাগ্যবান এবং উদার। ডান হাতের করতলে তিল থাকলে সে উদ্যমী ও কর্মনিপুণ হয়। বাম হাতের করতলে তিল থাকলে সে অসৎ কর্মে লিপ্ত হতে পারে। যাদের কাঁধে তিল থাকে তারা হয় বেশ পরিশ্রমী। যাদের পেটে তিল থাকে তারা হয় ভোজন বিলাসী এবং পেটু। ডান পায়ের তলায় তিল থাকলে সে খুব ভ্রমণপ্রিয় হয়, আর বাম পায়ের তলায় তিল থাকলে সে অলস প্রকৃতির হয়। নাম্বার 4, বসার স্টাইল। আপনি কিভাবে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করেন? বাবু হয়ে, পায়ের ওপর পা তুলে, নাকি অন্য কোনো ভাবে? জানেন কি, শুধু আপনার বসার ধরন দেখে আপনার সম্বন্ধে অনেক কিছু বলে দেওয়া সম্ভব। সামনের দিকে ঝুঁকে যারা বসতে ভালোবাসেন তারা কৌতূহলী চরিত্রের হয়ে থাকেন। নতুন মানুষের সঙ্গে পরিচয় করতে, অজানা বিষয় সম্পর্কে জানতে এরা অনেক পছন্দ করেন। এরা খুব সহজেই মানুষের মন জয় করে নেন। যারা দুই পা জোড়া করে বসেন তারা পারফেকশনিস্ট। বাহ্যিকভাবে এমন মানুষদের কঠিন স্বভাবের মনে হতে পারে, কিন্তু এরা খুবই আন্তরিক এবং দয়াপ্রবণ হয়ে থাকেন। আর যে ব্যক্তি পেছনের দিকে হেলে বসতে পছন্দ করেন তিনি সময় নিয়ে সমস্ত কাজ করতেই ভালোবাসেন। আবেগপ্রবণ ও স্পর্শকাতর হন এরা। আবেগের বশেই জীবনের সিদ্ধান্ত নিতে ভালোবাসেন। নাম্বার 5, কপাল। কপাল দেখে কপাল বোঝা যায়, এই কথাটি বহু প্রচলিত। কপাল যাদের সরু হয় তারা ভীষণভাবে আবেগপ্রবণ হয়ে থাকেন। সহজেই যে কোনো বিষয়কে সংবেদনশীলতায় নিয়ে ফেলেন এরা। মন থেকে যাবতীয় সিদ্ধান্ত গ্রহণ করে থাকে এরা। সহজ সরল ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকেন। অপরদিকে চওড়া কপালকে পাঁচ আঙ্গুলের কপালও বলা হয়। যাদের কপাল চওড়া তাদের বুদ্ধি যত বেশি ততই তারা মেধাবী। চরম দক্ষতা থাকে এদের। যে কোনো কাজের ক্ষেত্রে কোনো লক্ষ্য পূরণ করতে হলে এদের থেকে তৎপর বেশি কেউ হয় না। যে কারো থেকে এরা কাজ অনেক তাড়াতাড়ি শিখে ফেলে। নাম্বার 6, মুখের আকৃতি। মানুষ চিনতে গোটা জীবন পার হয়ে যায়। অনেকদিন ধরে মেলামেশা করলে, বিভিন্ন বিষয়ে কথাবার্তা বললে তবেই বোঝা যায় মানুষটি আসলে কেমন। তবে জানেন কি, মুখের আদল দেখে বলে দেওয়া যায় মানুষটির চরিত্র। গোলাকৃতি মুখের মানুষ সাধারণত অনুভূতি প্রবণ হয়ে থাকে। ক্ষমতা এবং অর্থের প্রতি তীব্র আকর্ষণ থাকে। আবার এরা খুব সহানুভূতিশীল হন। লম্বাটে পাতলা গড়নের মুখের মানুষেরা কাজের দিক থেকে খুব ম্যাথমেটিক্যাল, বাস্তববাদী এবং পরিশ্রমীও বটে। তবে এরা খুব আত্মকেন্দ্রিক এবং নার্সিসিজমে ভোগেন, অর্থাৎ নিজেকে এরা শ্রেষ্ঠ বলে মনে করেন। আত্মপ্রেমে মগ্ন হয়ে থাকেন। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে বেশ জটিল মনস্ক। আর ডিম্বাকৃতি মুখের মানুষেরা শান্ত মিষ্টি স্বভাবের হন। নিজের দুঃখ কষ্ট আবেগ অনুভূতি লুকিয়ে রাখেন। শারীরিক কষ্ট খুব একটা সহ্য করতে পারেন না। অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নেন এরা। আর খুব ডিপ্লোম্যাটিকও হন।
নাম্বার 7, গলা। প্রাচীন সমুদ্রশাস্ত্রে বর্ণিত রয়েছে মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ দেখে মানুষ চেনার উপায়। সেই অঙ্গগুলোর মধ্যে একটি রয়েছে গলাও। গলার গঠন দেখে বোঝা যায় সেই মানুষটি ঠিক কেমন। সমুদ্রশাস্ত্র অনুসারে যার গলা যত বেশি লম্বা তিনি ততটাই ভোগবিলাসী। এরা বিলাসিতার জন্য অনেক খরচ করতে পারেন। দামি পোশাক এবং সুগন্ধির আকর্ষণ এরা এড়াতেই পারেন না। এরা অনেক সময় অর্থকষ্টেও পড়েন। অর্থের প্রাচুর্য থাকলেও অতিরিক্ত খরচ করে সমস্যায় পড়ে যান। গলার গড়ন তুলনায় ছোট হলে ভাগ্য সবসময় তাদের সহায় থাকে। এরা হিসাবি মানুষ হন, খুব বৈষয়িক স্বভাবের হয়ে থাকেন এরা। বাইরে থেকে তাদের চালাক মনে হলেও সবসময় সেটা সঠিক হয় না। চারিত্রিকভাবে এরা ঋজু, সোজাসাপটা কথা বলা পছন্দ করেন এরা। অনেকের ঘাড় বাঁকা থাকে। এরা খুব চালাক ও স্বার্থপর হন। একজনের কথা অন্যের কাছে ফাঁস করে দেন। নাম্বার 8, দাঁত। আপনি কি কখনো ভেবে দেখেছেন কারো দাঁতের আকৃতি থেকে তাদের ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছুই অনুমান করা সম্ভব? এই বিজ্ঞানের নাম হচ্ছে মরফোসাইকোলজি। বর্গাকৃতির দাঁতের অধিকারীরা সুশৃঙ্খল, নিয়ন্ত্রণের অনুভূতি এবং নৈর্ব্যক্তিকতা সম্পন্ন ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকেন। বর্গাকৃতির দাঁতের অধিকারীরা খুবই শান্ত এবং নিজেদের আবেগের ওপর নিয়ন্ত্রণধারী হয়ে থাকেন। তারা নিজেদের বিচার বিবেচনা এবং বুদ্ধিতে খুবই পটু হয়ে থাকেন। অপরদিকে এরা শিল্পের প্রতি অগাধ ভালোবাসা থাকে। তারা কথা বলেন শিল্পসম্মতভাবে, হাঁটেনও শিল্পসম্মতভাবে, এমনকি তাদের সবকিছুই শিল্পসম্মত। তাদের চুল থেকে শুরু করে সকল মালপত্র সবকিছুই তারা শিল্পসম্মত উপায়ে সংরক্ষণ করেন। এছাড়া তারা হন খুবই লাজুক, সংবেদনশীল এবং সুসংগঠিত। নাম্বার 9, চলার ধরন। আপনি কি জানেন চলার ধরন দেখেও মানুষ চেনা যায়? তবে একটি কথা সর্বদা মনে রাখবেন, চালচলন দেখে কারো স্বভাব প্রকৃতি তখনই সঠিকভাবে বোঝা যাবে যখন সেই ব্যক্তিটি পূর্ণবয়স্ক এবং সেই বিশেষ ধরনের হাঁটাহাঁটি সে ইচ্ছে করে নয়, বরং স্বাভাবিকভাবেই করেন। অনেকে দ্রুত চলতে খুবই পছন্দ করেন। এই ব্যক্তিরা অন্যের কথায় সহজে প্রভাবিত হয় না। এরা একটু আত্মকেন্দ্রিক হয়ে থাকে, তবে তাদের কর্তব্য জ্ঞান প্রখর হয়। যারা মাটি আঁকড়ে, অর্থাৎ মাটি প্রায় ঘষে ঘষে যারা হাঁটে, তারা কাউকে সহজে বিশ্বাস করতে চায় না, সবাইকে যাচাই করে নিতে চায়। এরা সবাইকে বাজিয়ে দেখে নেয়। অপরদিকে যারা ধীরে ধীরে কিন্তু সচেতন পদক্ষেপে হাঁটেন, তারা হচ্ছেন অতি চালাক। তারা সহজে কাউকে রাগাতে পছন্দ করে না। এরা মিষ্টি কথায় সবার সঙ্গে ভালো ব্যবহার করে কাজ আদায় করতে চান। নাম্বার 10, কান। মানুষকে দেখে কখনোই তার সম্পর্কে সবকিছু জানা সম্ভব না হলেও জ্যোতিষশাস্ত্র বলছে কানের গড়ন দেখেই মানুষ চেনা যায়। যাদের কান খুব মোটা হয় তাদের সাধারণত নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে, যে কোনো কিছু সহজে করে ফেলার দক্ষতা থাকে এদের মধ্যে। ফ্ল্যাট বা শোয়ানো ধরনের কান যাদের, তারা হই হুল্লোড় করতে খুব ভালোবাসে। এদের মন খুব ভালো হয়, আনন্দ করতে এরা কিছু না ভেবেই অনেক টাকা খরচ করে ফেলতে পারেন। যাদের কান খুব বড় বড় হয় তারা ধনী ও দীর্ঘায়ু হন। সমাজে এরা খুব শ্রদ্ধার পাত্রও হন। তবে আপনার কান ছোট হলেও খুব একটা দুঃখ পাবেন না, কারণ ছোট কানের মানুষদের বুদ্ধি বেশি থাকে।
নাম্বার 11, চোখ। হালকা রঙের চোখের মানুষদের কোমলীয়তা বা মার্জিত চরিত্র তাদের অন্যতম বৈশিষ্ট্য। তারা সাধারণত কৌতুকপ্রিয়, স্বাধীন, সাহসী, রোমান্টিক হয়। এই চোখের অধিকারী চ্যালেঞ্জ নিতে পছন্দ করে। স্বতঃস্ফূর্ততা তাদের বিশেষ গুণ। কালো বাদামি চোখের অধিকারীরা বিশ্বস্ততা, আকর্ষণীয়, আত্মবিশ্বাসী, চমৎকার মনের মানুষ হয়। তাছাড়া প্রকৃতি প্রেমিক, ধর্মপরায়ণ এবং সুদৃঢ় মস্তিষ্ক অন্যতম চারিত্রিক বৈশিষ্ট্য তাদের। আর যাদের কালো চোখ হয়ে থাকে সেই সব ব্যক্তিরা দায়িত্বশীল এবং প্রগাঢ় স্বভাবের হয়। তাদের চরিত্রের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা খুবই আশাবাদী, মানুষের উপকারে সবসময় নিজেদের উৎসর্গ করে, কিন্তু তারা অনেক কিছুই গোপন করে, নিজের সম্পর্কে তেমন কথা বলতে পছন্দ করে না। নাম্বার 12, হ্যান্ডশেক। আপনি কি জানেন হ্যান্ডশেক করার ধরন দেখে সে মানুষটির পার্সোনালিটি সম্পর্কে বলে দেওয়া সম্ভব? কারোর সঙ্গে হাত মেলানোর সময় কয়েকটি বিষয় তার ব্যক্তিত্বের পরিচয়কে তুলে ধরে। যেমন ঘাড় সোজা করে সামান্য সামনের দিকে ঝুঁকে থাকলে বুঝতে হবে সে আত্মবিশ্বাসী এবং আপনার সঙ্গে সংলাপে আগ্রহী। এইভাবে যে অন্যদিকে তাকিয়ে বা অবজ্ঞার মনোভাব নিয়ে হাত মেলায়, বুঝতে হবে সে অহংকারী কিংবা আপনার প্রতি সে অনাগ্রহী। যদি কেউ আপনাকে খুব শক্ত করে হ্যান্ডশেক করে তবে বুঝবেন সে অন্যের ওপর প্রভাব বিস্তারকারী বা ডমিনেটিং পাওয়ার যুক্ত। আর দীর্ঘক্ষণ ধরে রাখলে বুঝতে হবে সে কোনো অস্বাভাবিক স্বভাবের মানুষ। আর খুবই অল্প সময়ের জন্য হ্যান্ডশেক করলে বুঝতে হবে সে খুব ব্যস্ত বা আপনার কথোপকথনের প্রতি আগ্রহী নন। নাম্বার 13, ঠোঁট। কোনো ব্যক্তির ওপর ও নিচ দুই ঠোঁটই যদি পাতলা এবং সরু হয় বুঝতে হবে তিনি কোনো সম্পর্কে নেই, একাকিত্বই তার জীবনের সঙ্গী। তবে মনে রাখবেন এই ধরনের মানুষ একা থাকতেই বেশি পছন্দ করে। অপরদিকে যাদের ঠোঁটের কোনো নির্দিষ্ট আকার নেই এবং সৌন্দর্যের ধারে কাছেও অবস্থান করছে না, তারা সাধারণত ঠোঁট কাটা। স্থান কাল পাত্র না দেখে বেফাস মন্তব্য এই ধরনের ঠোঁটধারী মানুষের স্বভাব। এরা একেবারেই দায়িত্বশীল নন, তবে সযত্নে কোনো কিছুর লালনে এদের তুলনাই হয় না। নাম্বার 14, চুল। আমাদের কারো চুল মেঘবরণ কুঞ্জিত, কারো হয় ঢেউ খেলানো কিংবা কোকড়া। আপনি জানেন কি নানা রকম চুল দেখে আপনি মানুষ চিনতে পারবেন, যাচাই করতে পারবেন কেমন হতে পারে তার আচরণ। লম্বা চুলের নারীরা হয় সৌভাগ্যবতী। অনেকের মতে এই ধরনের নারীদের মধ্যে থাকে সুপ্ত স্বাধীনচেতা মনোভাব। অনেকেই ছোট চুল পছন্দ করে, এদের মধ্যে সুপ্ত শিল্পী মন লুকিয়ে থাকে। এছাড়া এরা অর্থ রোজগারে বেশ মনোযোগী, অন্যের উপর নির্ভরশীল হতে মোটেও পছন্দ নয় তাদের। অপরদিকে যাদের কোকড়ানো চুল তারা কাজকর্মে বেশ পটু, এদের মধ্যে থাকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। তবে বাস্তব জীবনে একটু আধটু অভিনয় করতেও বেশ পছন্দ তাদের। যাদের চুল স্ট্রেট এরা খুব সোজা সরল পথে হাঁটতে পছন্দ করে, প্যাচালো জিনিস পছন্দ করেন না। তবে এদের উপর মায়ের প্রভাব বেশি বিদ্যমান।
নাম্বার 15, লোম। সাধারণত যাদের শরীরে অনেক বেশি লোম থাকে তারা অনেক বেশি পরিশ্রমী হয়ে থাকেন, এমনকি তারা অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। তাদের চাওয়া পাওয়া অনেক বেশি থাকে না, বুদ্ধি ও শক্তি তাদের তুলনামূলক বেশি থাকে। তবে এরা বেশিরভাগই জীবনে একাধিক প্রেম করে থাকেন এবং যেসব ছেলেদের শরীরে কম লোম থাকে তারা মেয়েদের ধোঁকা দিতে পারদর্শী হন। এগুলো জানা থাকলে আপনারা খুব সহজেই একটি মানুষ সম্পর্কে খানিকটা ধারণা করতে পারবেন। তবে হ্যাঁ, আমাদের বেশিরভাগ মানুষকে যদি এটি প্রশ্ন করা হয় আপনি কি আপনার নিজেকে পুরোপুরি চেনেন, তবে কেউ কখনো বলতে পারবে না যে সে নিজেকে 100% চেনে। সেখানে অন্য মানুষকে চেনা তো আরও কঠিন ব্যাপার। আর ভিডিওতে দেখানো মানুষের পার্সোনালিটি চেনার উপায়গুলো যে সবসময় 100% সঠিক হবে তা কিন্তু নয়। অনেক সময় যেই মানুষটিকে দেখে মনে হয় যে অনেক রাগী, সেই কিন্তু কোমল মনের মানুষ হয়, পরোপকারী হয়। তাই শুধু ভিডিওতে দেখানো পয়েন্টগুলোকে দিয়ে মানুষকে এক ঝটকায় বিচার করতে যাবেন না, বরং এর পাশাপাশি তার আচার আচরণ মাথায় রাখবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।